আসসালামু আলাইকুম। তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ। প্রিয় দর্শক বন্ধু, সৌদি আরবে তিরিশ অক্টোবর কোন এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে কত করে দিচ্ছে বাংলাদেশি টাকায়, সেই বিষয়টি আজকে আপনাদের এই ভিডিওতে জানাচ্ছি। আজকের সৌদি আরবে রিয়াল রেট বত্রিশ টাকার উপরেই রয়েছে। এছাড়া আপনি যদি তেলেমানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে, ফাউরি ব্যাংক থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে, তাওয়েলার রাজি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে, এসএনবি ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা তিন পয়সা করে, বার্ক অ্যাপে বত্রিশ টাকা সতেরো পয়সা করে, এসটিসিপি ব্যাংক টু ব্যাংকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা এবং এনজাস ব্যাংক থেকে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা করে। প্রিয় দর্শক বন্ধু, ভয়েস অফ সিয়াম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন গোল্ডের প্রাইস, মার্কেট নিউজ, তাছাড়া বিভিন্ন দেশের সৌদি আরব সহ বিভিন্ন দেশের টাকার রেটে সর্বশেষ আপডেট জানতে পারবেন। ধন্যবাদ আপনাকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।